আমার পাশে যে জিনিসটা আসলে এটা হচ্ছে চন্দ্রপুর টু সুনামপুর ব্রিজের নিচের অংশ। এটাকে দেখে অনেকে ভাবতে পারেন গুহা, হয়তো গভীর গুহা। আসলে এটা গুহা না, এটা হলো রাস্তার নিচের অংশ, অর্থাৎ মাটি সরে গেছে। এই দৃশ্যটা আসলে আমরা জন্য একটু ক্লোজ করে দেখাই, আপনারা দেখেন এটা ভয়ঙ্কর অবস্থা আছে। অর্থাৎ দুইটি জেলার মানুষ গোলাপগঞ্জ, সরি দুইটি উপজেলার মানুষ, গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার উপজেলার দুইটি মানুষ এই চন্দ্রপুর টু সুনামপুর যে ব্রিজটা আছে সেটা দিয়ে যাতায়াত করে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো এখানে যে কাজগুলা করা হয়েছে সেখানে আসলে আহ এলাকাবাসী যে অভিযোগ তুলেছেন, অর্থাৎ কাজে যে অনিয়মের অভিযোগ, আমরা একটু দেখাই, এলাকাবাসী আমাদের সাথে আছে। তো আপনারা জানেন যে চন্দ্রপুর সুনামপুর ব্রিজে অবস্থিত কুশিয়ারা নদী তীরে। কুশিয়ারা নদী আপনারা জানেন গভীরতা অনেক বেশি, অনেক গভীরতা বেশি হওয়ার কারণে যেভাবে আসলে গভীরভাবে নিচ থেকে আসলে ব্রিজটা তোলা হয়েছে, তো এখানে কাজের যে অনিয়ম, তো আমরা একটু দেখাই আসলে কাজের যে অনিয়মের দৃশ্যগুলা। ভাই একটু আসেন। এখানে আসলে কাজটি চলমান ছিল, ওটা এখানে সংস্কারের কাজ চলমান ছিল, কিন্তু আহ কাজের অনিয়ম অনিয়মের কারণে গতকাল এলাকাবাসী কাজটাকে আসলে বন্ধ করে দেন, অর্থাৎ এলাকাবাসী বাধার মুখে কাজ করতে তারা বন্ধ বন্ধ করতে বাধ্য হয়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আমরা আপনাদের প্রথম অংশটা দেখাই আসলে কতটুকু ভয়ঙ্কর অবস্থা আছে। আপনারা জানেন এই এই ব্রিজগুলো আসলে যেহেতু আপনারা জানেন একটু বৃষ্টি হলেই এখানে যে নিচু অংশের গভীরতা অনেক গভীর, সে গভীরতা আমরা যদি দেখাই, অর্থাৎ এখানে কাজের মধ্যে যে অনিয়ম, এখানে যে কাজের মধ্যে যে অনিয়মগুলা আসলে ঘটেছে সেটা আমরা আপনাদেরকে দেখাই। অর্থাৎ এই জায়গাগুলো সংস্কারের কাজ চলমান ছিল, সংস্কারের কাজ চলমান ছিল। তো আমরা একটু ছবি অংশটা দেখাই। অর্থাৎ এই অংশটা পুরোটাই ভেঙে আসলে দেবে গেছে। রাস্তা বলতে এখানে দিনে বা রাত্রিতে রাস্তাঘাটে চলাফেরা করা বা গাড়িতে যারা যাতায়াত করেন তারাই জানেন আসলে এই রাস্তা দিয়ে কত ভোগান্তি। বিশেষ করে এই অঞ্চলে যারা অর্থাৎ দুই উপজেলার মানুষ, গোলাপগঞ্জ উপজেলার মানুষের আসলে সবচেয়ে বেশি ভোগান্তি। দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে একটা আহ ব্রিজ হোক, কিন্তু ব্রিজ হয়েছে, কিন্তু ব্রিজের নামে যে দুর্নীতি বা লোপট সেটা হচ্ছে। আমরা একটু দেখাই, একটু দেখাই।
এই যে ব্লকগুলো স্যার
ও একটু একটু বলেন আসলে এখানে কি ধরনের অনিয়ম হয়েছে?
জি, আসসালামু আলাইকুম। আমরা চন্দ্রপুর সুনামপুর যে ব্রিজ দুই হাজার পনেরো সালে উদ্বোধন হয়েছিল, কিন্তু আমরা সবাই খুশি হয়েছি ব্রিজে ব্রিজ উদ্বোধন হয়, ব্রিজ পাওয়ায়, কিন্তু ব্রিজের যে দুই পাশের যে কাজের যে অনিয়ম যেগুলা, সেই অনিয়মের কারণে বারবার এই ব্রিজটার দুই পাশের রাস্তাটা ভেঙে যাচ্ছে। তো এই বিষয়ে আমাদের ইউএনও স্যার সহ সবাই জানে, অবগত আছে। আমরা বারবার আবেদনও করেছিলাম যে রাস্তাটা সংস্কারটা সঠিকভাবে করার জন্য। রিসেন্টলি সংস্কারের জন্য আসছে ওনারা সংস্কার করতে, রাস্তার পশ্চিম পাশটাও সংস্কার করে আসছে, এখন পূর্ব পাশটাও সংস্কার করতেছে। কিন্তু আমরা ইউএনও স্যার এবং আমাদের চেয়ারম্যান মহোদয় অবগত আছেন। আমরা গতকালকে ধরতে পারছি এখানে যে ব্লকিং যেটা করছে, এই ব্লকিংটা কিন্তু জালি দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে কোনো জালি দেয় নাই। জালি না দেওয়ার কারণে শুধুমাত্র সিমেন্ট আর বালু দিয়ে এটা ইয়ে করে দিছে।
শুধুমাত্র সিমেন্ট নাকি? তাহলে এটা শিখবে কিভাবে?
এখন কতটুকু ঝুঁকির মধ্যে আছে।
আচ্ছা আমরা একটু দেখি দেখি।
কিছুদিন আগে
এটা মনে হচ্ছে আসলে এখানে কোনো সিমেন্ট আছে আর বালু আছে, কোনো রডের ব্যবহার হয়নি, কোনো ধরনের কোনো ধরনের রডের ব্যবহার হয়নি।
কোনো কোনো রোডের ব্যবহার হয় না। হ্যাঁ, তারপর কিছুদিন আগে গত এক সপ্তাহ হয় নাই, এখানে ব্রিজ থেকে একটা গাড়ি ছিটকে এই রাস্তার অনিয়ম, রাস্তার ভাঙ্গার কারণে ছিটকে একদম নিচে পড়ে গেছিল একটা মোটরসাইকেল। এতটুকু ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা আছি। একটু প্রতি প্রতিবারে প্রতিদিন অনেকবার জাম লাগে এই যে রাস্তা ভাঙ্গার কারণে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই অবগত আছেন। তো আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের রাস্তাটা আপনারা দিয়েছেন, এই ব্রিজটা দিয়েছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু আমাদের রাস্তার যে সংস্কার কাজ যেগুলো বর্তমানে চলতেছে, সেই সংস্কারগুলো সঠিকভাবে করার জন্য এবং তদারকির মাধ্যমে আমাদের এলাকার রাস্তাটা সুন্দর সুন্দর রূপ প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তো আমরা একটু দেখাই আসলে এখানে দৃশ্যটা। তো এখানে আসলে কাজের যে অনিয়ম সেটা এলাকাবাসীর কাছ থেকে, তো এলাকার বাসীর যে অভিযোগ সেটা হচ্ছে আসলে কাজের মধ্যে অনিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিনের দাবি, আমি যখন বলি গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলা দীর্ঘদিনের দাবি, অর্থাৎ সহজ একটা মাধ্যম হচ্ছে এই শিবপুর টু সুনামপুর যে ব্রিজটা, সেটা হয়েছিল দুই হাজার পনেরো সালে, অর্থাৎ দশ বছর আগে হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে যে যেহেতু আপনারা জানেন নিচের অংশটা কতটুকু ডালো, একটু আমরা একটু দেখাই ক্যামেরার মধ্যে কতটুকু ডালো, নিচের অংশটা কতটুকু ডালো আর ব্রিজের অংশটা কতটুকু উপর। তো যে পরিমাণ আসলে সেফটি দেওয়ার কথা ছিল বা আসলে কাজের যে গুণগত মান রক্ষা করা ছিল সেটা করা হয়নি। পরবর্তীতে এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে ভাঙ্গনের শিকার হয়েছে, নদী ভাঙ্গনের শিকার হয়েছে, বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, মেঘের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সেটা আসলে সংস্কারের নামে, আসলে আমরা একটু দেখাই, সংস্কারের নামে আসলে যে লুটপাট, সেটা অভিযোগ উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে। আমরা একটু দেখাই কতটুকু বিপজ্জনক অবস্থার মধ্য দিয়ে এই এলাকা আছে, অর্থাৎ আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। অর্থাৎ এই যে ব্রিজটা আসলে ভেঙে একদম মিশে যাচ্ছে, অর্থাৎ বসতির সাথে মিশে যাচ্ছে। একটু দেখাই আমাদের, অর্থাৎ এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ গোলাপগঞ্জের, অর্থাৎ বিয়ানীবাজার একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কি পরিমাণ ভেঙে গেছে, অর্থাৎ নারকেল গাছের অংশটা আপনারা দেখেন, অর্থাৎ দেবে গেছে একদম। যে ব্লক দেওয়া হয়েছিল সেটা হয়তো কোনো ধরনের রডের ব্যবহার হয়নি, তার যে যেটা আসলে এলাকাবাসী দাবি করছেন, অর্থাৎ রড ছাড়া যে আপনারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাচ্ছেন রডের বদলে বাঁশের যে ব্যবহার, সেটা জানি না হয়েছে কিনা, তবে এখানে রডের কোনো ব্যবহার হয়নি, যেহেতু কালপিট আপনারা দেখেন কতটুকু গভীর অবস্থায়, ভয়ঙ্কর অবস্থায় আছে। তো এটা আসলে এমনিতেই তো কাজে প্রথম অবস্থা থেকে দিয়ে আসলাম, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে এরকম অবস্থা। সো এমনি তো বৃষ্টি হওয়ার কারণে আর একটু ফাটল বেশি দেখা দিয়েছে, ফাটল দেখা দেওয়ার কারণে এখানে আসলে যাতায়াত ব্যবস্থা অনেকটা কঠিন হয়ে গেছে, এলাকাবাসী দুর্ভোগ পোহাচ্ছে। সো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আকুল আবেদন যাতে করে এইসব কাজ দ্রুত গতিতে করা হয়, যাতে যারা আসলে অনিয়মের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হয়। অর্থাৎ আমরা দেখেন এখানে একদম একটা রিস্কি রোড, একদম একটা সংকীর্ণ রাস্তা, রিস্কি রোড, নিচে কোনো গাড়ির জন্য আসলে স্লিপিং হয়ে পড়ে যায় বা কোনো কারণে পড়ে যায়, ব্রেক ফেল করে, তাহলে তার পরিণতি পরিণতি খুব ভয়ঙ্কর হবে। তো আমরা একটু জানার চেষ্টা করবো, আমাদের সাথে যুক্ত আছেন লিটন ভাই। লিটন ভাই একটু বলবেন আসলে বিষয়টা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে ধরেন বছর খানেক আগে আমরা দেখিয়েছিলাম আর একটি লাইভে এইচআর টিভির মাধ্যমে, ওই সামনে একটা রাস্তা আছে, এই যে বাজারে নামার, বাজারে নামার রাস্তার ঠিক সামনে একটা বড় গর্ত ছিল বা বিশাল একটা গহীন জায়গা ছিল। আমরা লাইভে সংযুক্ত হয়েছিলাম, তো যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তার কিছুদিন পরে এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে এখানে কাজের শুরু করেন, কিন্তু কাজ কিছুদূর এগোনোর পরে থেমে যাচ্ছে, কিছুদূর এগোনোর পরে থেমে যাচ্ছে, আহ এরকম একটা অবস্থা আহ এখানে বিরাজমান। আহ এবার আবার কাজ যখন শুরু হয়েছে, আহ এখানে যারা স্থানীয় আছেন অনেকেই ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, তাদের অভিযোগ আসলে কাজ যথাযথ নিয়ম পালন করে হচ্ছে না। তো আমাদের এখানে আজকে লাইভে যুক্ত হওয়ার একটাই উদ্দেশ্য যে এই যে এখানকার মানুষের দুর্ভোগ, যেটা এই দুর্ভোগ যেন আসলে আহ স্থায়ীভাবে একটা প্রতিকার হয় এবং স্থায়ীভাবে নির্মূল হয়, এমনটাই আমরা প্রত্যাশা করছি। কারণ এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষের কিন্তু যাতায়াত হয় এই রাস্তা ধরেই। এখান দিয়ে বিয়ানীবাজার, বড়লেখা, তারপরে আবার এই দিক থেকে যারা আসেন Sylhet শহরে পর্যন্ত যেতে পারেন, ঢাকা দক্ষিণ, ঢাকা দক্ষিণ বাইপাস হয়ে গোলাপগঞ্জ, বাদেশ্বর, বিভিন্ন জায়গায় কিন্তু এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াত। আর এই রাস্তাটাই হয় মানে দুর্ভোগের একটা প্রধান জায়গা হয়ে উঠেছে এবং আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে এই জায়গাটা। তো আমরা চাইবো যে এই জায়গাটার একটা যথাযথ সংস্কারের মাধ্যমে টেকসই মান বজায় রেখে একটি রাস্তা মানে পুনঃসংস্কার কাজটা করার জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যেটা এলাকাবাসীর প্রাণের দাবি, প্রাণের প্রত্যাশা। আমরা সেই প্রত্যাশার সাথে সুর মিলিয়ে আমরাও বলতে চাই যে আমরাও চাই এই রাস্তাটা একটা টেকসই উন্নয়ন হোক এবং স্থায়ী একটা সুরাহা হোক, এমনটাই আমরা প্রত্যাশা রাখছি। তো যে যেখান থেকে আমাদের দেখছেন, আহ কোথা থেকে কে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ড ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, এবং এই যে রাস্তা, যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করেছেন ইতিপূর্বে, আপনাদের যদি কোনো তিক্ত অভিজ্ঞতা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে সেই তিক্ত অভিজ্ঞতার কথা জানাতে পারেন। এবং এই যে সংস্কার কাজ হচ্ছে এখানে অনিয়মের যে অভিযোগ আছে, এই সংস্কার কাজের অনিয়ম নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং শেয়ার করে এই যে কাজের ধারা আছে, বর্তমান যে অবস্থা আছে, আমরা চেষ্টা করছি লাইভের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসতে, এটা তুলে ধরবেন এমনটাই আমরা প্রত্যাশা করছি। যাই হোক, আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সহকর্মী।
সো যে বিষয়টা আসলে লিটন ভাইয়ের কাছ থেকে জানতেছিলাম, অর্থাৎ এই এলাকার মানুষের যে দুর্ভোগ সেটা আসলে লাঘব হচ্ছে না। আমরা আশা করেছিলাম যে বিশেষত আমি তো এই এলাকার বাসিন্দা একজন, তো বিশেষত এই এলাকা দিয়ে যারা যাতায়াত করে তারা আসলে খুবই একটা নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে শিকার হয়। বিশেষত এলাকাবাসী আজকে প্রথম যেটা দাবি করেছিলেন সেটা আসছেন, অনেকে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না বিভিন্ন ইস্যুতে কারণে বশত। তো বিষয়টা হচ্ছে এখানে আসলে ব্রিজটা হয়েছিল প্রাণের দাবি, গোলাপগঞ্জ বিয়ানীবাজার প্রাণের দাবি চন্দ্রপুর সুনামপুর ব্রিজ, সেটা হয়েছে, সবার খুশি হয়েছে। কিন্তু ব্রিজ কাজ হওয়ার পরে আপনারা জানেন যে যেহেতু কুশিয়ারা নদী একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে বর্ষার সময়, তো বর্ষা যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন আসলে একটা যেহেতু গভীর থেকে তোলা হয়েছিল সুরমা নদীর একবারে গভীর থেকে, এবারে আমরা যদি বলি বিটে মাটি অনেক ভূমি থেকে অনেক উপর থেকে তোলা হয়েছিল, তো সেটা আসলে খুব একটা প্ল্যান করা হয়তো তোলা হয়নি বিধায় আসলে বারবার ধসে যায়, বারবার ধসে যায়। অনেক সময় অনেকভাবে প্রোটোকল দেওয়ার চেষ্টা করলেও আসলে সেটা কোনোভাবে রক্ষা করা যায়নি। বিশেষত গতকালকে যেটা আসলে এলাকাবাসী বলেছেন যে কাজের যে অনিয়ম, অনিয়ম, অনিয়মের কারণে আসলে কাজটি যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে কাজগুলো সেটা আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে আসলে কোনো ধরনের রডের ব্যবহার হচ্ছে না, রডের বদলে আসলে শুধুমাত্র সিমেন্ট আর বালুর ব্যবহার হচ্ছে। তো এসব কাজের ফলে বারবার আসলে এই রাস্তাটি ভেঙে যাচ্ছে। বিশেষ করে আপনারা জানেন এখন যেহেতু বর্ষা মৌসুম চলে আসছে, এখন বর্ষা হবে, প্রতিদিন বৃষ্টি হবে, ওই ভারী বৃষ্টি হওয়ার ফলে এই এলাকার দুর্ভোগ আরো চরমে প্রভাবে। বিশেষ করে যারা রাত্রে রাস্তাঘাটে দিয়ে চলাফেরা করেন বা গাড়ি ঘোড়া যান, তারা আসলে দুর্ভোগের মাত্রাটা তাদের ক্ষেত্রে অনেকটা বেড়ে যায়। বিশেষত আমরা ওকে বিশেষত এই রাস্তাটা বেশিটা দুর্ভোগে পড়ে যায়। সো আমরা যে কথাটি জানাতে চেষ্টা ছিলাম, অর্থাৎ শেষ দাবি হচ্ছে অর্থাৎ যারা আসলে এই দায়িত্বে আছেন অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আকুল আবেদন, রাস্তাটি আসলে সঠিকভাবে মেরামত করা হয় যাতে করে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব হয় এবং এলাকাবাসীর যে প্রাণের দাবি ছিল চন্দ্রপুর সুনামপুর ব্রিজ সেটা যেন অটুট থাকে এবং সবাই যেন সুবিধা ভোগ করেন। ধন্যবাদ সবাইকে।